নমস্কার বন্ধুরা, ভারতীয় সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে
এই মুহূর্তে আসা নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
এই মুহূর্তে আসা নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই প্রসেস সহ নোটিশটি ধরে ধরে সমস্ত রকম তথ্য তোমাদের সামনে তুলে ধরব। শুরু থেকে শেষ অবধি দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয়ে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে এই যে মূলত এই ফর্মটি কিন্তু তোমাদের
ডাউনলোড করে নিয়ে কিন্তু বন্ধুরা তোমাদের এ ফোর পেজে প্রিন্ট আউট বের করে নিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু তোমাদের এনএক্সএল ওয়ান মূলত এই যে এই ফর্মটি কিন্তু তোমাদের হাতে লিখে পাঠিয়ে দিতে হবে। তো চলো বন্ধুরা, কিভাবে এই অ্যাপ্লাইটি করবে তোমরা কিন্তু বন্ধুরা এই ফর্মটিতে দেখতেই পাচ্ছ যে এখানে মূলত তোমাদের একটি কালার পাসপোর্ট সাইজের কিন্তু ছবি লাগিয়ে দিতে হবে।
দেখিয়ে দিই।
এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ application for the post of, অর্থাৎ এখানে তোমাদের পোস্টের নামটি, যে পোস্টে অ্যাপ্লাই করবে সেটি কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপর নেম, এখানে কিন্তু তোমাদের ব্লক লেটারের মাধ্যমে লিখতে হবে। এরপর এখানে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ ফাদার নেম।
এরপর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ date of birth,
employee P P O. এরপর এখানে তোমাদের নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ অ্যাড্রেস। যদি তোমাদের হাউস নম্বর জানা থাকে সেটি তোমাদের এখানে লিখতে হবে। এরপর স্টেট, এইভাবে তোমাদের কিন্তু সমস্তটা লিখতে হবে, district, pin code, phone number এবং তোমাদের এখানে ইমেল আইডি দিতে হবে। তো বন্ধুরা, এইভাবে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান সহ সমস্ত রকম তথ্যগুলি তোমাদের কিন্তু ফিল আপ করে নিতে হবে। তো বন্ধুরা, এই সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ায় যে সকল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে চাইছো, এখানে কিন্তু তোমাদের ওপেনিং ডেট, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের উনতিরিশে মে দু হাজার চব্বিশ তারিখে কিন্তু অ্যাপ্লাইটি শুরু হয় এবং অ্যাপ্লাইয়ের লাস্ট ডেটটি এখানে বন্ধুরা আঠারোই জুন দু হাজার চব্বিশ তারিখে কিন্তু অ্যাপ্লাইটির লাস্ট ডেট। তো বন্ধুরা, যে সকল যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা রয়েছে অবশ্যই কিন্তু তোমরা এই সময়ের মধ্যেই অ্যাপ্লাইটি করে ফেলবে এবং নির্দিষ্ট জায়গায় জমা করবে।
তো বন্ধুরা এখানে অর্থাৎ যে সকল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, এর আগে যারা এই সকল পোস্টে চাকরিজীবী ছিলে তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি সংক্রান্ত তথ্যগুলি রয়েছে। তোমরা যদি বন্ধুরা কলকাতায় চাকরি করতে চাও, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের কলকাতা গিয়েই চাকরিটি করতে হবে। তবে কিন্তু তোমরা অ্যাপ্লাইটি করো, অবশ্যই তোমরা
চাকরিটি পেয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই তোমাদের ব্যক্তিগত পরামর্শে
অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করবে। তো বন্ধুরা, এটি কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়ালভাবে তোমাদের নিয়োগ করানো হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাও। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ এরকমই সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো।